আবারও নতুন লুকে ধরা দিলেন king Khan superstar Shakib Khan. Shakib Khan মানেই যেন নতুন নতুন লুক, নতুন নতুন ফ্যাশন, রীতিমতো নতুন নতুন পিকচার দিয়ে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে Shakib Khan. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। SK Films BD র আরো একটি বিনোদন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের দেশে ঢাকাই সিনেমার একমাত্র সুপারস্টার Shakib Khan, এই নামের মানেই যেন নতুনত্ব, নতুন ফ্যাশন, নতুন লুক। তো আজকে শাকিব খানের নতুন একটি পিকচার নিয়ে কথা বলতে চলে আসছি, তো চলুন শুরু করা যাক। বালজার পিনের শুটিং এর নতুন একটি পিকচার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এই পিকচারটিতে শাকিব খানের লুক একেবারে অসম। ইতিমধ্যে বেশ কিছু পিকচার এই বিজ্ঞাপন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। এক একটা পিকচার এক একটা পিকচার থেকে একেবারে ডিফারেন্ট এবং শাকিব খানকে প্রত্যেকটি পিকচারেই একেবারে অস্থির লাগছে। শাকিব ভক্তরা সবসময় শাকিব খানকে নতুন নতুন লুকে দেখতে চায়, আর সে চাহিদার জন্যই Shakib Khan নতুন নতুন লুকে ভক্তদের রীতিমতো চমকে দিচ্ছে। তার পাশাপাশি এই লুকটিও দারুণ ছিল। Shakib Khan একটি কস্টিউম পরেছেন, এই কস্টিউমে শাকিব খানকে অনেক ভালো লাগছে। এ আর খান পিপলু পরিচালিত বালজার প্রিন্সের এই বিজ্ঞাপনটির শুটিং গত চার সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। নয় সেপ্টেম্বর পর্যন্ত এফডিসিতে এই বিজ্ঞাপনের শুটিং শেষ হয়। হয়তো কয়েকদিনের ভিতরেই দেশের বেসরকারি টেলিভিশন সহ সব মাধ্যমে বিজ্ঞাপনটির প্রচার শুরু হবে। এই বিজ্ঞাপনে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। সো ভিউয়ার্স, শাকিব খানের এই পিকচারটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
God is one, life is one, number one Shakib Khan.